পাখি আঁকার জন্য আমরা প্রথমে একটা সুন্দর একটা বৃত্ত দেব ছোট আকারের, তারপরে একটা বড় বৃত্ত দেব এর সাথে, বড় বলতে বেশি বড় নয়। আচ্ছা, তারপরে আমরা এইখান থেকে একটা টান তুলে নিয়ে যাব, তারপরে এখানে একটা ঢেউ দেব, তারপরে এরকম দেব। এইখান থেকে এখন আমরা এটা মিলে দেব যাতে গলা। ওকে, তারপরে আমরা এখানে একটা ঠোঁট দেব। আচ্ছা, এখান থেকে একটা পা দেব, প্রথমে ওয়াই আঁকবো, তারপরে মাঝখান থেকে একটা টান দেব, তো ওয়াই, তারপরে মাঝখানে একটা টান। আচ্ছা, তারপরে এইখান দিয়ে আমরা একটা, এখান দিয়ে আমরা একটা কি একটা ডাল আঁকবো। ডাল আঁকাটা খুব ইজি। ডাল আঁকতে হলে এরকমভাবে এরকমভাবে দিয়ে এরকমভাবে, বাস এটুকুর মধ্যে এরকম। এবার এইখান থেকে একটা পাতা আমরা আঁকবো, মানে একটা ডালে তো পাতা দেওয়াই উচিত, যেন দেখে মনে হয় সে গাছের উপর বসেছে। এখান থেকে আমরা একটা পাতা এঁকে দিলাম। আচ্ছা, পাতা আঁকার পর এখন আমরা এইখানে একটা চোখ দেবো, চোখ একটা ছোট্ট একটা গোল, তার ভেতরে আমরা অর্ধ করলে একটা মুনি আঁকিয়ে দেবো। তারপরে আমরা এখান থেকে হালকা করে এখান থেকে একটা হালকা করে টান দেবো। আচ্ছা, তারপরে আমরা এইখানে একটু পাখা দেবো, ডানা, এখানে একটু ডানা দেই। ডানা দেওয়ার জন্যে এরকমভাবে আমরা ছোট্ট করে একটা ইউ আঁকবো। ইউ আঁকার পর এইখান দিয়ে একটা টান দেবো আস্তে, এরকম এরকম, যাতে মনে হয় যে এটা ডানা। এখন কিন্তু আমাদের পাখি আঁকা প্রায় শেষ, শেষ হয় নাই কোথায়। এখন এই যে এই দাগগুলো, এগুলো মুছে দিতে হবে। তো এখন আমরা এগুলো মুছে দেব। তো এই যে এই দাগগুলো আমরা মুছে দেব। আচ্ছা, এই দাগগুলো আমরা এখন মুছে দেব। তো দেখো আমাদের কিন্তু খুব সুন্দর একটা পাখি হয়ে গেল। পাখিটা কি করছে? গাছের উপর বসে আছে। আচ্ছা, পাখিটা এখন গাছের উপর বসে আছে। সুন্দর একটা পাখি নিচের দিকে তাকিয়ে আছে। আচ্ছা, তো এই ছিল আজকে আমাদের আঁকা।